B D bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডিপিএসের মুনাফা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে জমা রেখে মেয়াদ শেষ হওয়ার পর গ্রাহক একটি ভালো পরিমাণ টাকা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে রিটার্ন পায়। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডিপিএস এর অন্যতম একটি সুবিধা জমাকৃত টাকার বিপরীতে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করা। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। মাসিক দুইশত পঞ্চাশ টাকা জমায় এক বছর মেয়াদে গ্রাহক পাবে তিন হাজার একশত চৌষট্টি টাকা, দুই বছর মেয়াদে গ্রাহক পাবে ছয় হাজার ছয়শত তিপ্পান্ন টাকা, তিন বছর মেয়াদে গ্রাহক পাবে দশ হাজার পাঁচশত টাকা, পাঁচ বছর মেয়াদে গ্রাহক পাবে উনিশ হাজার চারশত সতেরো টাকা, আট বছর মেয়াদে গ্রাহক পাবে ছত্রিশ হাজার সাতশত সাঁইত্রিশ টাকা। মাসিক পাঁচশত টাকা জমায় এক বছর মেয়াদে গ্রাহক পাবে ছয় হাজার তিনশত উনত্রিশ টাকা, দুই বছর মেয়াদে তেরো হাজার তিনশত সাত টাকা, তিন বছর মেয়াদে একুশ হাজার টাকা, পাঁচ বছর মেয়াদে আটত্রিশ হাজার আটশত চৌত্রিশ টাকা, আট বছর মেয়াদে একাত্তর হাজার চারশত পঁচাত্তর টাকা। মাসিক এক হাজার টাকা জমায় এক বছর মেয়াদে গ্রাহক পাবে বারো হাজার ছয়শত আটান্ন টাকা, দুই বছর মেয়াদে গ্রাহক পাবে ছাব্বিশ হাজার ছয়শত পনেরো টাকা, তিন বছর মেয়াদে গ্রাহক পাবে বিয়াল্লিশ হাজার এক টাকা, পাঁচ বছর মেয়াদে গ্রাহক পাবে সাতাত্তর হাজার ছয়শত আটষট্টি টাকা, আট বছর মেয়াদে গ্রাহক পাবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শত একান্ন টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় এক বছর মেয়াদে গ্রাহক পাবে পঁচিশ হাজার তিনশত সতেরো টাকা, দুই বছর মেয়াদে তিপ্পান্ন হাজার দুইশত তিরিশ টাকা, তিন বছর মেয়াদে চুরাশি হাজার তিন টাকা, পাঁচ বছর মেয়াদে এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশত ছত্রিশ টাকা, আট বছর মেয়াদে দুই লক্ষ পঁচাশি হাজার নয়শত দুই টাকা। এক বছর মেয়াদে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টেন পার্সেন্ট, দুই বছর মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে টেন পার্সেন্ট, তিন বছর মেয়াদে টেন পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদে টেন পার্সেন্ট, আট বছর মেয়াদে nine point five zero percent. Mutual trust ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই।
গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।